আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের দিনে তো আমরা নানা রকম ডেজার্ট পিঠা খাই। আমি আজকে আপনাদের সাথে এমন একটা ডেজার্ট শেয়ার করব যেটা ছোট বড় সবাই পছন্দ করবে। ছোটরা কিন্তু দুধ খেতে চায় না, আপনারা কিন্তু তাদের এই ডেজার্টটি বানিয়ে দিয়ে এটা খাওয়াতে পারেন। এটি হচ্ছে সবচেয়ে মজাদার নরম ও তুলতুলে ব্রেড মালাই রোল। শীতের জন্য কিন্তু এই মালাই রোলটা বেস্ট। তো চলুন আমরা রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটি নারিকেল নিয়েছি কুড়ানোর জন্য। মালাইয়ের পোরটা তৈরি করার জন্য আমি একটা প্যানে এক বাটি নারিকেলের কুড়ানি নিয়ে নিব। তারপর এক বাটি সুজি নিয়ে নিব। দিয়ে দিব হাফ বাটি গাজরের কুচি। উপকরণগুলো মিক্স করার জন্য আমি এক বাটি দুধ দিয়ে দিব। দিয়ে দিব এক বাটি চিনি। তারপর সবগুলো উপকরণ মিক্স করে নিব। মিক্স করার পর দ্বিতীয় বাটি দুধ দিয়ে দিব। আপনারা চাইলে দুই বাটি দুধ একসাথে দিতে পারেন, কিন্তু আমি পোরটাকে নরম করার জন্য দুই বাটি দুধ দুইবার ইউজ করেছি। যতক্ষণ না পর্যন্ত দুধটা শুকিয়ে যায় ততক্ষণ আমি নাড়তে থাকবো। আমার পোরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। আমি যতগুলো ব্রেড মালাই রোল তৈরি করব ততগুলো ব্রেড নিয়ে নিয়েছি। আমি ব্রেডগুলো থেকে ব্রাউন অংশগুলো কেটে নিব। আপনারাও আমার মতো করে ব্রাউন অংশগুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পর আমি ব্রেডগুলো বেলে নিব। ব্রেডগুলো বেলে পাতলা করে নিতে হবে। আপনারাও এভাবে বেলনির সাহায্যে সবগুলো ব্রেড বেলে নেবেন। আলতো হাতে সবগুলো ব্রেড বেলে নিতে হবে। আমার সবগুলো ব্রেড বেলে নেওয়া হয়ে গেছে। ব্রেডগুলো এরকম পাতলা হতে হবে। পোরটাকে ঠান্ডা করার পর আমি একটা করে পাউরুটি নেব আর এক চামচ পরিমাণ পোর এর মধ্যে দিয়ে দিব। ব্রেডের ভেতর পোরটাকে দেওয়ার পর আমি ওই সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটাকে তৈরি করে নিব। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। সবগুলো রোল তৈরি করার পর আমি এখন চলে যাচ্ছি মালাই তৈরি করতে। এর জন্য নিয়ে নিচ্ছি হাফ কেজি লিকুইড দুধ। এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিব, হাফ বাটি গুঁড়া দুধ দিয়ে দিব। দুধটাকে জ্বালিয়ে ঘন করা একটু সময়ের ব্যাপার, তাই আমি এখানে শর্টকাটে গুঁড়া দুধ দিয়ে দুধটাকে ঘন করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কনডেন্সড মিল্ক অ্যাড করতে পারেন, কিন্তু আমার কনডেন্সড মিল্ক ছিল না। ব্রেডের রোলের উপরে আমি মালাই ছড়িয়ে দিব। আপনারা আমার মতো অল্প করে মালাই ছড়িয়ে দিবেন। পুরোটা একবারে দিয়ে দিলে কিন্তু মালাইয়ের রোলগুলো দুধ শুষে নিতে পারবে না।
এখন আমি কিছু কিশমিশ দিয়ে ব্রেড মালাই রোল সাজিয়ে নিব। আপনারা চাইলে বাদাম বা স্যাফরন দিয়েও সাজাতে পারেন। আপনারা চাইলে এটি এখনই পরিবেশন করতে পারেন বা কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন, কিন্তু ডেজার্ট একটু ঠান্ডা করে পরিবেশন করলেই ভালো লাগে খেতে। এই ছিল আমার আজকের রেসিপি। আপনার যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকে প্লিজ ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।